আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Discover 125। এটা হচ্ছে আমাদের যে আলমডাঙ্গা বাইকের হাট, বিশাল বড়, আপনারা সবাই চলে আসতে পারেন। প্রায় 1500 বাইক তো হবেই নাকি ভাই? তো ভাইরা পছন্দ হয়েছিল, পছন্দ হয়েছে তো ভাই সবার গাড়ি? আচ্ছা ভাই, ভাই নিবে গাড়ি, আপনি তো প্রবাসী নাকি? আচ্ছা, তো সবাই মোটামুটি দেখে পছন্দ করছে। আর Discover 125 সাদা ইঞ্জিন গাড়িটি, কাগজ চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে। ভাই কত দিয়ে কিনলেন বলেন? 97,000 টাকা দিয়ে কিনা হইলো। আর হাট খরচ 700, 700, আমারও 700, ভাইরও 700। আমাদের ব্যাপার হিসাবে আমাদের দেখা যাচ্ছে যে 500 টাকা কম লাগে। আর মোটামুটি আপনার স্টাম্প ইনশাল্লাহ সামনে সপ্তাহে আপনারা বুঝাই দেবো, ঠিক আছে? স্টাম্প সামনে যায়। আর হচ্ছে মোটামুটি গাড়ির টাকাও সব পেট, একবারে সব কিছু পেট করা। এগুলো হচ্ছে যে দিয়ে রাখলে ভালো বরঞ্চ, কারণ ওই যে যখন হচ্ছে পানির স্পিড দেয় তখন উঠে যায়। ন্যাকড়া এই যে আমার এখানে আছে, কই এটা ন্যাকড়া দেখি, ন্যাকড়া দেন দিনে ভাইদের একটু। এটা ডাবল চাবি টাবি সব কিছু ছিল। তো যাই হোক, গাড়িটা ব্যবহার করে মজা পাবে ভাইয়েরা। আর আপনারা চাচ্ছেন আমার কাছ থেকে গাড়ি, এখানে হাটে শুক্রবার বেশিরভাগ আসা হয়, অনেক সময় আসা হয় না। যেমন এরকম বৃষ্টির দিন হলে আগে হলে আসতাম না, চলে আসছি তাই। আর অনেক সময় দাঁড় টট থাকে, সেদিন আসা হয় না, মাসে দুদিন তো আসা পড়েই। তবে আমার দোকান যারা আসতে চাচ্ছেন, এই যে হাট তো এটা, এখানে এই যে হাটের সামনেই আমার দোকান, আপনারা চলে আসতে পারেন হাটের সামনে। আর নাম্বার হচ্ছে 01943281260, 01943281260, এই নাম্বারে আপনারা কল দিয়ে ভাই দেখেন এদিক দিয়ে বেরোয়, আর ওইদিক দিয়ে সোজা চলে যান, সোজা ওই যে যেটি লিখা আছে ওটা দেখালেই হবে। আরও অনেকগুলো বাইক আছে, আপনারা তাহলে ঠিক আছে ভাই, ভালো দেখেন। আচ্ছা, এই যে পালসার আছে, ডিসকভার আছে, পালসার আছে, প্লাটিনা আছে, আপনার হচ্ছে CD 80 আছে দুইটা, এমনি ডাইং 80 আছে একটা, সব ধরনের বাইক আছে, আপনারা পেয়ে যাবেন। আপনারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। শুক্রবার বাদে চলে আসবেন আর কি, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।